আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো কাজের প্রতিটি সময় শয়তান তার সাথে উপস্থিত হন, এমনকি খাবারের সময়ও। অতএব যদি তোমাদের কারো লুকমা পড়ে যায়, সে যেন তা পরিষ্কার করে তুলে খেয়ে নেয়, শয়তানের জন্য যেন ফেলে না দেয়, শয়তানের জন্য ছেড়ে না দেয়। আর তোমাদের খাবার শেষে তা আঙুলগুলি চেটে খেয়ে নেয় এবং সে জানে না যে খাবারে কোন অংশে বরকত রয়েছে। তো আপনার শয়তান আপনার সাথে সবসময় লেগে থাকবে, আপনার কাজে বাধা প্রদান সৃষ্টি করবে, প্রভাব ফেলা সৃষ্টি করবে, আপনাকে ধুকাই দিবে শয়তান। তাই প্রত্যেকটা মানুষের উচিত, আমার আপনার উচিত শয়তানের এই ধোকায় থেকে আমাদের নিজেকে সতর্কতা অবলম্বন করা। খাবারের সময় যদি লুকমা, খাবার খাওয়ার সময় যদি খাবারের প্লেটে কোনো ভাত পড়ে যায় কিংবা কিছু লুকমা পড়ে যায়, তাহলে সেটা তুলে পরিষ্কার করে খেয়ে নেওয়া, শয়তানের জন্য যেন আমরা না রেখে দেই। আর আমরা যখন খাবার শেষ করব, খাবার শেষে আমরা অবশ্যই আমাদের নিজের আঙ্গুলগুলো চেটে খেয়ে নেব, কারণ আমরা জানি না খাবারের কোন অংশে বারাকাত রয়েছে। বারাকাত খোঁজার জন্য, খাবারের বরকত খোঁজার জন্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলগুলো চেটে খেয়ে নিতেন এবং প্লেটও চেটে খেয়ে নিতেন। আর যদি আপনার কোনো ভাত পড়ে যায়, সেটা যদি আপনি তুলে পরিষ্কার করে খাওয়ার অনুপযোগী হয়, তবুও সেটা আপনার শয়তানের জন্য রেখে দেওয়া যাবে না। চাইলে আপনি সেটা কুকুর বিড়ালকে দিয়ে দিতে পারেন, কুকুর বিড়াল পশু পাখিকে দিয়ে দিতে পারেন। হাদিস মুসলিম।